আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Visainformation.com এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। বর্তমান সময়টাতে আপনারা যারা অস্ট্রেলিয়ার ভিজিট ভিসার জন্য এপ্লাই করতে চান, তারা অনেকেই একটা কনফিউশনের মধ্যে ভুগে থাকেন যে আমি আসলে এই ভিসা এপ্লাই করার জন্য এলিজিবল কিনা, বা আমার কি কি রিকোয়ারমেন্ট থাকা প্রয়োজন, বা কি কি থাকলে আমি ভিসা পাবো। সো এই বিষয়ে প্রায়ই আমরা অনেক জিজ্ঞাসা পেয়ে থাকি। সো আজকের ভিডিওতে আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করবেন বেসিক্যালি কারা অস্ট্রেলিয়ার জন্য এপ্লাই করতে পারবেন বা কারা এপ্লাই করলে ভিসা হওয়ার চান্সেসটা অনেক বেশি থাকবে। সো যারা হচ্ছে গিয়ে অস্ট্রেলিয়া ভিসার জন্য এপ্লাই করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে বলে আমি মনে করছি। সো প্রথমেই যে জিনিসটা বলবো সেটা হচ্ছে অস্ট্রেলিয়া subclss600 ক্যাটাগরির যে ভিজিটর ভিসা, সেটার জন্য যদি এপ্লাই করতে হয় তাহলে অবশ্যই ওদের যে রিকোয়ারমেন্ট আছে ওই রিকোয়ারমেন্টগুলো ফুলফিল করে আপনাকে এপ্লাই করতে হবে, নয়তো হচ্ছে আপনার রিফিউজালটা খুবই ইজিলি চলে আসবে। সো আপনাকে অবশ্যই ওদের রিকোয়ারমেন্টটা জানতে হবে যে ওটা কী কী চাচ্ছে। সো ওই অ্যাকর্ডিংয়ে আপনাকে আপনার ডকুমেন্টসগুলো রেডি করে দেন অনলাইন সাবমিশনটা কমপ্লিট করতে হবে। সো সেক্ষেত্রে কারা এলিজিবল বা কারা এপ্লাই করতে পারবে, এখন এরকম কোনো বাধ্যবাধকতা নেই যে আপনি এপ্লাই করতে পারবেন না বা ওই লোক এপ্লাই করতে পারবে। সো সেক্ষেত্রে যে জিনিসটা সেটা হচ্ছে আপনার অবশ্যই একটা সাফিসিয়েন্ট ব্যালেন্স থাকতে হবে, অর্থাৎ আপনি যে ফাইন্যান্সিয়ালি স্টেবল এই জিনিসটা আপনাকে বোঝাতে হবে। সো আপনার ব্যাংকে যদি ভালো একটা অ্যামাউন্ট থাকে এবং যে কোনো ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি ভিজিটের জন্য যদি আপনি মনে করেন আপনার কাছে সাফিসিয়েন্ট ব্যালেন্স আছে, অবশ্যই আপনি এপ্লাই করবেন। সো এই জিনিসটা ইম্পর্টেন্ট যে ওরা দেখতে চায় যে যে অ্যাপ্লিক্যান্ট এপ্লাই করলো সে ফাইন্যান্সিয়ালি কতটা স্টেবল, তার যে এক্সপেন্সেসগুলো সেগুলো সে বেয়ার করতে পারবে না। এই জন্যই হচ্ছে গিয়ে লাস্ট 4 to 6 মান্থের একটা স্টেটমেন্ট এবং সলভেন্সি সার্টিফিকেট কিন্তু অবশ্যই দিতে হয়। দেন আপনার প্রফেশনাল ডকুমেন্টসগুলো, আপনি আপনার দেশে কি করছেন, এই জিনিসটা কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট। আপনারা এই জিনিসটা খুবই কেয়ারফুলি দেখবেন এবং আপনার যত ডকুমেন্টস আপনি প্রোভাইড করতে পারেন সেগুলো দেওয়ার চেষ্টা করবেন। আপনি বিজনেস করছেন, হ্যাঁ, আপনি আপনার বিজনেসের ট্রেড লাইসেন্সগুলো, it's not like যে আপনি শুধু নতুন কপিটা দিলেন রিসেন্টটা, আপনি প্রিভিয়াসগুলোও দেন সাথে, এগুলো ট্রান্সলেট করে দেন। আপনার টিন ট্যাক্স, আপনার যদি ইনকর্পোরেশন সার্টিফিকেট থাকে সেগুলো দিয়ে দিবেন। সো এর পাশাপাশি যদি আপনার কোনো প্রতিষ্ঠানের সাথে এগ্রিমেন্ট বা ডিলস এই টাইপের যত ডকুমেন্টস আছে এগুলো দিতে হবে। এটা হচ্ছে আপনার প্রফেশনটা স্টেবল করে। এবং যারা জব করছেন তারা অবশ্যই NOC, salary certificate, salary slip, আপনার প্রফেশনের আরও যদি ডকুমেন্টস আপনি প্রোভাইড করতে পারেন, সবগুলো আর কি আপনার ফাইল অনলাইন অ্যাপ্লিকেশনের সময় সাবমিট করার চেষ্টা করবেন। Because এই জিনিসগুলো ইম্পর্টেন্ট। ওরা দেখতে চায় আপনি আপনার দেশে হচ্ছে স্টেবল আছেন, একটা প্রফেশনের সাথে জড়িত এবং তাদের সাথে কমিটেড। আপনি আপনার এই ট্যুরটা শেষ করে আপনি আপনার কাজে ব্যাক করবেন এবং আপনি ফাইন্যান্সিয়ালি যথেষ্ট স্ট্রং এবং আপনার যে দেশে কানেক্টিভিটি, অর্থাৎ আপনার ফ্যামিলি টাইজ, এটাও একটা খুবই ইম্পর্টেন্ট ব্যাপার। আপনি আপনার ফ্যামিলি ইনফরমেশনগুলো যতটা ক্লিয়ারলি পসিবল অতটা ক্লিয়ারলি তাদের কাছে রিপ্রেজেন্ট করার চেষ্টা করবেন। প্রয়োজন হলে এখানে আপনার যে ফ্যামিলি মেম্বার তাদের যত ডকুমেন্টস আছে আপনি প্রোভাইড করতে পারেন সেগুলো দিয়ে দেবেন, যেমন তাদের এনআইডি বা তাদের পাসপোর্ট, তাদের সাথে আপনার বন্ডিং, এই জিনিসগুলো আপনি কিন্তু কাভার লেটারের মধ্যে শেয়ার করতে পারেন। কজ ওরা এই জিনিসগুলো খেয়াল করে যে আপনি তাদের দেশে ঘুরতে গেলেন, okay that's fine for them, but আপনি আবার তাদের দেশ থেকে ব্যাক করে নিজের দেশে যাবেন কিনা এটা ওরা খোঁজার চেষ্টা করে। সো এটা যখন ওরা যা বুঝতে পারে যে না, এই অ্যাপ্লিক্যান্ট হচ্ছে গিয়ে জাস্ট অ্যাকচুয়ালি ঘোরার জন্য আসছে এবং তাদের দেশে ব্যাক করবে, সো তখন তারা ভিসা অ্যাপ্রুভালটা দিয়ে দেয়। সো আশা করি আপনারা যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখেছেন তারা একটু হলেও ধারণা পেয়েছেন যে আপনি এই অস্ট্রেলিয়া subclss600 ভিসার জন্য এলিজিবল কিনা। হয়তো সবাই এলিজিবল, জাস্ট এই ডকুমেন্টসগুলো যদি সঠিকভাবে রিপ্রেজেন্ট করা যায় তাহলে কিন্তু আপনি আপনার ভিসাটা নিশ্চিত করতে পারবেন। আর একটা ব্যাপার যেটা হচ্ছে, অনেকেই হচ্ছে গিয়ে ট্রাভেল হিস্ট্রি নিয়ে অনেক খুব বাড়াবাড়ি করেন। আসলে travel history important, but it's not like এটার জন্য আপনার ভিসা হবে। আপনার যদি সাফিসিয়েন্ট ব্যালেন্স থাকে এবং আপনি যদি ইনকাম সোর্সেসগুলো রিপ্রেজেন্ট করতে পারেন, তাহলে আপনার যদি কোনো কান্ট্রি ভিজিট নাও থাকে তাহলে আপনি অস্ট্রেলিয়ার ভিসা নিশ্চিত করতে পারবেন। সো আমরা এটা আসলে আপনাদের প্রিভিয়াস এক্সপেরিয়েন্স থেকেই বলছি। সো ইম্পর্টেন্ট যে জিনিসগুলো সেগুলো হচ্ছে এই যে টপিকগুলো নিয়ে কথা বললাম, এগুলো যদি আপনি ঠিকঠাকভাবে রেডি করে আপনার ফাইলটা সাবমিট করেন তাহলে কিন্তু আপনার ভিসাটা খুবই ইজিলি হয়ে যাবে। সো আজকের ভিডিওটি মূলত এতটুকুই। অস্ট্রেলিয়া ভিজিট ভিসা রিলেটেড যে কোনো ধরনের সমস্যা বা অস্ট্রেলিয়ার ভিজিট ভিসার ফাইল সাবমিশনের যে কোনো ধরনের সহায়তার জন্য চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।